কিচ্ছু করি নাই, আপনি বিশ্বাস করেন আমি চুরি চামারি কিচ্ছু করি না, আমি তো ভালো মানুষ, ইমানদার মানুষ।
স্যার বেটা একজন আইনের লোক এই জায়গায় দাঁড়ায় আছে, আমি থাকতে তোর একজন মহিলার গায়ে হাত দাস।
রংপুর যান, আমি না হয় আমার আম্মার হাতের মার খাইলাম, এসব মায়ের কথা খাই আমার অভ্যেস আছে। তারপরও আপা আপনি সুন্দরভাবে যান, আপনার কষ্ট দেখে আমার বুকটা আমার বুকটা দরফর করতেছে। যান আপা, আপনি যান।
ক আমার মোবাইল, তারপর আমার মানি ব্যাগ, আমার বড় এমন জিনিস নিছে আমি পাড়ার মানুষকে কইতেও পারি না। ক কই রাখছোস? হ্যাঁ
এই যে ভাইজান, আপনি অযথা আমার চোরের অপবাদ দিতেছেন। আমি আসলে চুরি করি নাই বুঝছেন, আমার মতো দেখতে না আমার আর তিনটা জমক বোন আছে। হ্যাঁ করে মনে করে আপনি আমার ধমকা ধমকি করতেছেন, আসলে আমি কিচ্ছু করি নাই, আপনি বিশ্বাস করেন আমি চুরি চামারি কিচ্ছু করি না, আমি তো ভালো মানুষ, ইমানদার মানুষ।
মিছা কথা কস কে? তোর আজকে স্যান্ডেল দিয়ে মারমু, সত্যি করে কবি, নাহলে এই যে জুতার বাড়ি দিমু। ক কোনে রাখছোস?
হ্যাঁ ভাইজান ঠিক আছে, না জুতা দাই মারেন।
হ তুই ঠিকই কইছস, ওর আগে মাইরা নই।
না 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 ভাইজান, আমি কইতাছি কইতাছি, স্যান্ডেলটা ফালান।
আচ্ছা ক। আচ্ছা ফালাইছি, ক।
হইছে কি, আমি তো ওইভাবে চুরি চামারি করি না, আমি না একজনের সাথে মিশি, হ্যাঁ নাম হইতাছে পরি। আপনি জীবনেও ধরতে পারবেন না যে সে চুরি করে। এক এক সময় পরিবর্তন হয়ে যায়। ধরেন আপনার সামনে এখন একদম শহরের ম্যাডাম সেজাইলো, একটু পরে দেখবেন একটা পাগল সাজছে, আবার একটু পরে দেখবেন কি বোবা সাজছে। এরম করে মানুষের কাছ থেকে দিনে দুপুরে চিন্তাই করে বুঝছেন, ও যে কত কিছু করে। আমি তো তেমন কিছু করি না, ওই তো আমার সবসময় বুদ্ধি দেয়, আমি তো আর বুদ্ধি মতোই চলি।
আচ্ছা শোন, ওরে পাওয়া যাবো কেমনে সেটা বল তুই।
ও তো এই এলাকায় থাকে। শুনেন ভাইজান, আমি চাইলে না আপনার নাম্বার দিতে পারি বুঝছেন।
নাম্বার দিতে পারবি?
হ
এ তো আমার পক্ষে আরো ভালো হয়। আচ্ছা তুই আমার নাম্বার this, ঠিক আছে?
ঠিক আছে। না না আপনার নাম্বার দেওয়া যাবে না, এক কাজ করেন আমার আপনি ছাইরা দেন, আমি এটাতে নাম্বার আপনার দিতাছি, পরির নাম্বার।
হ্যাঁ পরি নাম্বার তোর কাছে আছে, মুস্ত আছে?
ও মুখস্থ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর খোল,
হ খুলেন।
আয় যাস না গে।
হ্যাঁ
ওই নজরুল তুই লাগে যা, নাম্বারটা নিয়ে আবি, ঠিক আছে? নাম্বার কিন্তু দিস.
আচ্ছা ঠিক আছে, দিমুনি ভাইজান, যাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা যা। ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা তো পুলিশে জানাইতে হয়, আমার ওই চোরটারে ধরতে হইব। যাই।
বিয়া কর্ম মনের হাউসে পাড়া পড়শি যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া।
এই যে ভাই,
কি কথা কান্দেন কেন? বুঝতেছি না তো কিছু।
এই যে ভাই, আমি আপনারে কিছু কথা কইতাম, আপনি যদি কিছু না মনে করতেন।
কি কথা কও?
আসলে হয়েছে কি, আমি রংপুরে থাকি, আমি এই টাঙ্গাইলে ঘুরতে আসছিলাম। এখান থেকে একটা বাটপার আমার ব্যাগ, টাকা পয়সা সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে। আমার কাছে যে ফোনটা ছিল ওইটাও নিয়ে গেছে। কারণ আমি কারোর সাথে যোগাযোগও করতে পারতেছি না, টাকাও আনতে পারতেছি না যে আমি এখান থেকে যাবো। আপনি যদি আমার এক হাজার টাকা দিতেন তাহলে আমার সুবিধা হইতো। আমি আমি আপনার থেকে রংপুরে যাই সাথে সাথে দিয়ে দিতাম।
কি কন আপা, আমনের টাকা নিয়ে গেছে? কোন বাটপারে নিয়ে গেছে, কেরা নিছে, খালি আপনি আমারে কোন। আচ্ছা আপা, আমাকে এলাকায় একটা লাল চোর আছে, কালা কইরা চেকন কইরা, ওই ওই পোলা নিছে?
না, কোন চিকন পোলাই তো নাই, মোটা করে নিছে, একটা মোটা লোক।
ও না নাই তাহলে কেরা নিতে? ও মনে পড়ছে, আর একটা চোর আছে মোড়া কইরা নাকটা বোসা, ও কি নিছে? ওর কথা খালি একবার কোন, ওর আমি ধরে নিয়ে আমু, আপনি আমার শুধু কোন।
আরে না, ও না তো অনেক চোক্কা, আর ও না গায়ের রং কালো।
ও না নাই তাহলে কেরা নিতে পারে, কেরা নিতে পারে? এই তো পাইয়া গেছি। আর একটা চোর আছে আপা, এই খাড়া খুড়া কইরা বীর বাউন, ওইলো মেয়ে মানুষের পকেট মারে বেশি, আমার মনে হয় ওই নিছে। ওই নিছে না? আপনি শুধু খালি আমার একবার কোন, ওরে দইরাই না আপনার পায়ের তলায় ফেলামু।
না ভাই, উনি তো খাটো না, উনি লম্বা চূড়া। আর তাছাড়া উনি তো পকেট মারে না, উনি ছিনতাইকারী, উনি আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
ও না নাই তাহলে তো আপু আপনি বিপদে পড়ছেন। আমি তো আবার মানুষের বিপদ দেখে থাকতে পারি না। এখন কি করা যায়? আসলে হয়েছে কি, আমার আম্মা না দুই হাজার টাকা দিছিল বাজার করতে। এক কাজ করেন, আপনি এক হাজার টাকা নিয়ে যান আর আমার ফোন নাম্বারটা নিয়ে যান। আপনি কই থেকে আইছেন?
আমি আমি রংপুর থেকে আইছি।
ও রংপুর যায়, আমার এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিন। নেন।
ভাই, আপনি যদি আর পাঁচশো টাকা দিতেন, এগুলো তো টিকিট কাটতেই চলে যাবো।
আপা আসলে আপনি যেভাবে কথা কইতাছেন আমার দিলে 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 লাগতাছে। নেন আর পাঁচশো টাকা দেন, আর পাঁচশো টাকা দেন। ধর ধর, এই যে পনেরোশো টাকা দিলাম, আপনি কিন্তু যাই আমার টাকাটা পাঠিয়ে দিবেন।
আর পাঁচশো টাকা দিলে না ভাই, আমি গাড়ির ভিতরে কিছু খাইতে পারতাম। আসলে জানেন তো আমার না গাড়ি দিয়ে যাওয়ার সময় বমি পায়, যদি কিছু খাইতে পারতাম আরো ভালো হইতো।
এতক্ষণে তো চোরেরটা ধরছেন। আচ্ছা যাই হোক যাই হোক, আমি মানি না মানবো না। এই না আপনারা দুই হাজার টাকাই দিলাম, আপনি যান, আপনি সুস্থভাবে রংপুর যান। আমি না হয় আমার আম্মার হাতের মার খাইলাম, এসব মায়ের কথা খাই আমার অভ্যেস আছে। তারপরেও আপা আপনি সুন্দরভাবে যান, আপনার কষ্ট দেখে আমার বুকটা আমার বুকটা দরফর করতেছে। যান আপা, আপনি যান,
আচ্ছা ভাই আসি, আপনি আজকে আমার অনেক বড় উপকার করলেন।
উপকার করাই তো আমার কাজ।
আপনি না কোনোদিন আর আমারে ভুলতে পারবেন না।
আরে আপা আমি আপনার কেমনে বলি, আপনি যে সুন্দর আর আপনার যে আমি উপকার করতে পারছি এতেই তো আমার ভালো লাগতেছে। যাই বাজারে যাই, ও টাকা তো না তোরা দিয়ে দিছি, যাই বাড়িতে যাই মারে কই গে টাকা হারায় গেছে, দুই একটা গুতা নাই খাইলাম, তত একটা সুন্দরী মেয়ের উপকার করতে পারলাম।
বন্ধু, এই তো বন্ধু, কই যাস?
কি হইছে ডিউটিতে?
ও আচ্ছা, একটা বিষয় না তোর সাথে আলাপ করতে আইছি।
তোর আবার কি হয়েছে ক?
তুই তো মনে কর লেখাপড়া কইরা পুলিশ হইছস, আর আমরা তো মূর্খ মানুষ হইছি কসাই। আচ্ছা যাই হোক, তোর হচ্ছে একটা চোর, একটা চুন্নি আমার বাড়িতে যাইয়া আমার টাকা পয়সা, আমার মানি ব্যাগ, আমার বোর এমন জিনিস নিছে সবার কাছে বলতে পারি না। তুই বুঝ জানি বন্ধু, আমার এগুলা নিয়া তো চুরি করে পালাইছে, ওরা আমি ধরতে পারতাছি না।
আচ্ছা, তার মানে কেসটা হয়েছে চোরের কেস।
হ্যাঁ, চোর না চুন্নি।
চুন্নি মানে চুন্নি, চোর মানে চুন্নি।
হ্যাঁ,
যাই হোক, এখন বিষয় হয়েছে আমার থানায় যেতে হবে, গিয়া ওর সম্পর্কে জানতে হবে।
মামা কিরে মামা তুই এনে আসা?
তোর কি হইছে?
মামা আমার তো বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে কেন মামা, আমি তো মনে হয় বাঁচবো না।
হাসি রে,
হায় হায়,
এই মাত্র দেখে যে মা আমার মারছে, মায়ের শেষ করে আসছে।
হইছে কি তোর?
আরে পাগল, আঙ্গ এলাকায় মডার্ন ড্রেস পরে একটা চুন্নি ঢুকছে, ওই চুন্নি
হাই হাই, হ বন্ধু হ, আমার বাসায় তুই জানোস না, আমার মানি ব্যাগ, আমার মোবাইল, আমার বোর এমন জিনিস নিছে সবার কাছে বলতে পারি না।
আমি যদি ওরা আর একটা বার পাই রে মামা, ওরে কি
আহা রিল্যাক্স, এই বেটা রিল্যাক্স রিল্যাক্স।
হইছে
আমি যা কই সেটা শুন, তোকে কেউ কেউ বাদ দিয়া কারণ আমার কি করতে হবে এটা আমার কর।
আসলে বাবা হইছে কি জানোস, আমারে পড়াইয়া দুই হাজার টাকা নিয়ে গেছে, আমার দিবার চাইয়া দেয় নাই, আজকে পাঁচ দিন হয়ে গেছে। খাই রে মামা, আমার মাথায়
তোর তো দুই হাজার টাকা, আমার মানি ব্যাগে গরু বেচার টাকা ছিল।
আচ্ছা বুঝছি। আর বিষয় হয়েছে একজন মহিলা মানুষ তোর কেমনে পড়ায়,
সুন্দরী আছিল রে মামা
এই জায়গায় তো তুই দুর্বল। আর যাই হোক, তোরা বিকেলে থানায় গিয়ে একটা কমপ্লেন করিস।
আরে না, আমার বাড়ির পাশে যে এই যে নুরজুল গোবাড়ি, নুরজুল চেনে ওই মায়ারে, ওই মায়া এই এলাকারই, তুই আমার সাথে চল, নুরজুল রে নিয়া ওই মায়ের আজকাই ধরমু।
জি।
এই এলাকায়।
হ,
আর ওই সুন্দরীরা আমি চিনলাম না, আজকে ওর কাছ থেকে পাড়াতে টেয়া নিমু।
আরে হ,
মামা মামা তুই তুই তো আমার বট গাছ, চল
আরে বেটা জামই তো, আমার সাথে আয়।
চল চল চল।
এতে এইবারই মামা, এইবারই এইবারই।
এইবারই
ডাক দে।
করে চুন্নি সেরি বাইর।
ওই শুনি বাইর, ওই শুনি বাইর।
ওই বাইর বাইর।
কে ডাকতেছে আমাকে এইভাবে?
ওই দেখছে বন্ধু, হইতি না দুই হাজার টাকা তোর এই উঠি নিছে।
ওই তো এই সেরি আই রে আমার মনাই কিভাবে টেনে নিছে।
ওই তুই আয়, তোর আজকে মারমু, আয়।
কি ব্যাপার, কি হইছে?
বন্ধু তুই এখানে খাড়া রইছস, আরে মারস না,
কি হইছে?
কেন মামা এই তোর তো নজর খুব একটা ভালো না,
কি হইছে? আহা, আমি তো কিচ্ছুই করি নাই, আমি একজন নিষ্পাপ পুলিশ অফিসার। এখন কি করতে হবে আমার এটা কর।
কি করতে হইব
তোর কিছু করা লাগবো না,
এই আস্তে,
আজকে? আমি মনে করছি এটা
আরে এই!
এই আস্তে, তোরা তোরা তো বেটা নারী নির্যাতনের কেসে পাইছা যাবি। এইভাবে যদি একটা মহিলা মানুষের গায়ে হাত তুলো, তোরা কি? তোর তো বেটা পুরুষটা তোরা হিজড়ে। ধর বেটা, একজন আইনের লোক এই জায়গায় দাঁড়ায় আছে, আমি থাকতে তোরা একজন মহিলার গায়ে হাত দেস, হাত দিলে একটু একটু আমি দিতে পারি নাকি?
তুই হাত দিবি মানে? মামা দেখে যে তুই যদি আর বিচার যদি না করস আমি কিন্তু সত্যি সত্যি আইন হাতে তুলে নিব।
বুঝোস না কিসের তোরা? বিচার করার জন্যই তো আমি আইছি নাকি?
চালু করে বিচার কর।
এক কাজ কর, বিচার করার আগে তোরা দুজন এই পথ দিয়ে বাড়িতে যা, যা।
ও মন্দির বলাই কয় কি বাইরে যাব, একবার বাইরে মেরে আলামু।
আরে মার, আরে মার,
রিল্যাক্স রিল্যাক্স, এত উত্তেজনা হওয়া ভালো না, ঠিক আছে? বসো, এগুলো রাখো।
আমি এটাতে দুইটা বাইরে দিমু, আমার দুই হাজার টাকা শোধ।
আমি পাঁচটা নিব মামা।
আমি থাকতে দাঁড়া, আমি থাকতে এই মাইয়ার গায়ে তোরা দুইজনের একজনও একটা ফুলের টাকাও দিতে পারবি না।
কেন মামা একটা জিনিস বুঝতাছি না, এই চুন্নির জন্য তোর এত মায়া লাগতাছে কে?
কি বুঝিস না?
আমিও তো বুঝতাছি না, তুই দেখি কথাবার্তা অন্য ফিলে নিতাছস,
হ
আচ্ছা, এটা যদি তোগো ঘরের বউ হইতো তখন তোরা কি করতি? তোরা কি এভাবে মারতে পারতি? মায়া লাগতো না?
তা অবশ্য ঠিক, মায়া লাগতো, কিন্তু তোর বিষয়টা কেমন জানি আমার সন্দেহ সন্দেহ মনে হইতাছে।
হ হ,
উল্টা পাল্টা মনে হইতাছে।
হ
উল্টা পাল্টা কি মনে কর আমার ঘরের বউ, তার জন্য আমার একটু বাজে। কবুল কবুল কবুল। এখন তুমি যদি বাঁচতে চাও তাড়াতাড়ি কবুল বলো।
কবুল কবুল কবুল।
হ্যাঁ
কি বুঝলা?
মামা এ কি হইলো?
বুঝলাম না কিছুই, কাজই নাই গড়ক নাই, কবুল কবুল করে বিয়া করাইলো। কি আরে মামা তুই শেষ পর্যন্ত চুন্নি বিয়া করলি?
জি, পুলিশের বউ চুন্নি খারাপ কি?